তাহলে let's ride.
Hello guys.
Good morning বন্ধুরা। গুড মর্নিং বললাম কারণ এখন বাজে রাত 3টে। আমরা বেরিয়ে পড়েছি আজকে একটু ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি তোমাদের আমি দেখাবো, যদিও খুব কমন জায়গা, অনেকবারই গেছি, আবার সেই জায়গার উদ্দেশ্যেই বেরোচ্ছি। তো 3টের সময় এই এখন গাড়ি স্টার্ট হচ্ছে। বহুদিন কোথাও যাওয়া হয়নি, এত ব্যস্ততা চারিদিকে ছিল যে বাড়ি থেকে বেরোনোই সম্ভব হয়ে উঠছিল না। কাজেই আর দেরি না করে হঠাৎ করে ঠিক হলো রাত 12টার সময়, তারপর গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি সেই চেনা ডেস্টিনেশন দীঘা, কারণ আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু দীঘাটাই আসে, আর খুব দূরে যাওয়ার মতন সময় এখন এই মুহূর্তে নেই। কাজেই একদম কোনো জায়গায় না যাওয়ার থেকে কাছাকাছি যেখানে যাওয়া যায় সেখানে যাওয়াই ভালো বলে শ্রেয় মনে হলো, তাই বেরিয়ে পড়লাম। আর কি বলতো, একদম একঘেয়ে হয়ে গেছিল। আর জীবন যখন একঘেয়ে হয়ে যায় না, তখন সামান্য চেঞ্জ কিন্তু তোমার জীবনকে অনেকটা ফ্রেশনেস এনে দেয়। আর যদি তার সাথে থাকে নিজের লোকজন। এই যে আজকে যেমন আমরা চলে এসেছি তিনজনে দীঘায়, অনেকবার এসেছি, আগে আমার ব্লগও গেছে দীঘায়, কিন্তু তাও মাইন্ড চেঞ্জ করার জন্য, আমাদের এই ব্যস্ত লাইফ থেকে বেরিয়ে আসার জন্য এই একদিনের আউটিংটাই কিন্তু আমাদের পক্ষে যথেষ্ট ছিল। তো এখন আমরা উঠেছি এখানে নিউ গীতাঞ্জলি বলে একটি হোটেল আছে নিউ দীঘায়, সেখানে রুমটা জাস্ট ওয়াও ছিল, দারুণ রুম, ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স। কিন্তু পরের রিভিউটা আমি তোমাদের খানিকক্ষণ পরে দেব। তো যাই হোক, এই হচ্ছে আমার রুম ট্যুর। যে রুমটায় আমরা ছিলাম ছিল 3 বেডেড রুম, আর সামনে বসার জায়গা, তার সাথে ছিল একটি ব্যালকনি। সাইড ভিউ যদিও ছিল সমুদ্র, কিন্তু সোফা থেকে ডিরেক্ট তুমি বসে বসে সমুদ্রকে কিন্তু দারুণভাবে উপভোগ করতে পারবে। আর এইটা পুরো রুমের ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি। সামনে একটা জায়গা ছিল যেখানে তোমার টি কফি তুমি নিজে বানিয়ে খেতে পারো। জেলে আটকানো মানুষ, জেলে আটকানো মানুষ।
এখন বাজে ওই বেলা একটা বাজে এখন। তো এখন একটু যাব সমুদ্রের দিকে, একটু রেস্ট নিয়ে নেওয়া হলো, সারা রাত তো ঘুম হয়নি, এবার একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে এখন সমুদ্রের দিকে যাওয়া হবে। চলো তোমাদেরও নিয়ে যাই, দেখতে থাকো ব্লগটা। যাবো বলে তো বেরোলাম সমুদ্রে। এখন আমরা যাচ্ছি নিচে, হোটেলের নিচেই একটি সুইমিং পুল আছে সেখানে, সেটা দেখতে। তো তখন পর্যন্ত কথা ছিল যে সুইমিং পুলটা দেখে আমরা চলে যাব সমুদ্রে, কিন্তু সেই জায়গায় যাওয়ার পরে আমার ছেলে আর সমুদ্রে গেল না। বললো, মা দীঘায় তো অনেকবার এসেছি, সমুদ্রে তো আগেও গেছিলাম, আজকে আর সমুদ্রে যাব না, আজকে সুইমিং পুলে মজা করব। দেখো সমুদ্র দেখতে এসে কিন্তু আর তার সমুদ্র দেখার ইচ্ছা থাকলো না, এখন সে সুইমিং পুলে মজা করবে। তো যাই হোক, কর্তার ইচ্ছায় কর্ম, ওর আনন্দের জন্যই তো আরো বেশি আমাদের আশা। তো চলো সুইমিং পুলেই আজকে এবার আনন্দ করা যাক। কিন্তু সমুদ্রকে দেখতে যাব হয়তো বিকেল বেলার দিকে যাব। এখন এখানে চুটিয়ে আজ আনন্দ করবে আমার ছেলে, তোমরা দেখতে থাকো।
Wild, never sleep, never stop.
হোটেলের এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর, দারুণ লেগেছিল আমার, ভীষণ এনজয় হচ্ছিল। সুন্দর সুন্দর গান বাজছিল, কিন্তু ওই কপিরাইটের জন্য তো গানের কোনো কিছুই দেওয়া যাবে না, কাজেই গানটা আমি কিন্তু অফ করে দিলাম। জাস্ট তোমাদের পরিবেশটা দেখাচ্ছি আর সবাই কিভাবে আনন্দ করছে সেটা দেখাচ্ছি। আমার দুর্ভাগ্য, আমি কিন্তু পুলে নেমে আনন্দ করতে পারিনি, কিন্তু ওদের আনন্দ দেখে আমার নিজেরও বেশ মজা লাগছিল।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be. We're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
Hello guys, under water shot time.
আমার ছেলে গোপ্রোর পরীক্ষা নিচ্ছে। আসলে কি বলতো, কোনোদিন আন্ডার ওয়াটার শট আমি কিন্তু গোপ্রো দিয়ে তুলিনি, কাজেই ও আজকে পরীক্ষা করে দেখছে যে গোপ্রো দিয়ে আন্ডার ওয়াটার শট কেমন হয়, তার জন্যই ওর এই পরীক্ষা নিরীক্ষা। তো চলো, সবাইকেই তো একটু পরীক্ষার উপর দিয়ে যেতে হয়, আজকে নয় আমার গোপ্রোটাই পরীক্ষার উপর দিয়ে গেল। ছেলের সঙ্গে ছেলের বাবার আনন্দটাও কিন্তু কিছু কম নয়। দেখো, আসলে হেকটিক লাইফ শিডিউল থেকে বেরিয়ে একটু আনন্দ তো সবাই চায়, তাই না? সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে মনে হচ্ছিল, ইস আমি কি দুর্ভাগা, আমি ওই আনন্দটা তো করতে পারতাম, কিন্তু আজকে পারলাম না, যাকে অন্য সময় করা যাবে। তারপরে আর কোনো কিছু শ্যুট করিনি, কারণ তারপর সুইমিং পুল থেকে উঠে তাড়াতাড়ি করে ছেলেকে স্নান করিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়ার পালা ছিল, কারণ সারা রাত জাগা প্রায় আর শরীর দিচ্ছিল না। আর এখন হয়ে গেছে সন্ধে, এখন বাজে সন্ধে 7টা। আমরা এখন টেরেসে এসেছি। দেখো চারিদিকের ভিউটা তোমাদের দেখাই, কি সুন্দর লাগছে চারিদিকটা।
কি করছো?
চলো এবার নামিয়ে নিচে।
রিল করছি, রিল। ভালো লাগছে না জায়গাটা? পুরো সি বিচটা দেখা যাচ্ছে।
পুরো সি বিচটা দেখা যাচ্ছে একদম, সব দোকান টোকানগুলো সব দেখা যাচ্ছে। চলো নিচে যাই এবার।
এখন একটু বেরোবো বাইরে, আবার যাব হচ্ছে সমুদ্রের ধারে, কারণ আজকে সকাল থেকে কিন্তু একবারও সমুদ্রকে দেখিনি। আর দীঘায় এসে এতক্ষণ সমুদ্রের ধারে না গিয়ে ঘরে বসে থাকা, এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। সমুদ্রকে দেখতে এসেছি, সমুদ্রকে না দেখে কি আর থাকা যায় বলো? কাজেই এখন সন্ধেবেলায় তো নিশ্চয়ই যাব, আর সেই উদ্দেশ্যেই আমরা এই যে বসে আছি হোটেলের লনে। এরপর ওর বাবা ওপরে গেছে, এলে আমরা একটুখানি রাস্তায় বেরোবো। দেখো সামনেটাও কিন্তু বেশ সুন্দর হোটেলের। আর এই যে চলে এসেছি সমুদ্রের ধারে। আর সমুদ্রের ধারে এসেই আমার ছেলে এক বন্ধুকে খুঁজে পেয়ে গেছে। আমাদের একটা কুকুর ছিল জিকো স্পিটস, তার মতনই একদম দেখতে আরেকটি স্পিটস আজকে দীঘায় বেড়াতে এসেছে। কত পুরনো কথা মনে পড়ে যায়। আমাদের জিকোকে নিয়েও কিন্তু আমরা এইভাবেই একবার এসেছিলাম দীঘায়, খুব আনন্দ হয়েছিল। আর জিকোও কিন্তু বেশ আনন্দ পেয়েছিল, কিভাবে দাঁড়িয়েছিল সমুদ্রের ধারে। আর যখন ওই সাদা সাদা লোমগুলো চারিদিকে উড়ছিল না হাওয়ায়, মনে হচ্ছিল কি অপূর্ব সুন্দর দেখতে, ওর দিকে শুধু তাকিয়ে দাঁড়িয়ে থাকি। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর কি বলতো, সেই সব পুরনো স্মৃতি মনে পড়ে গিয়ে না মনটা একটুখানি যেন খারাপ হয়ে যাচ্ছিল। আর সামনে বিস্তৃত সমুদ্র, অন্ধকার যদিও তোমাদের ভালো করে দেখাতে পারছি না, কিন্তু তাও চেষ্টা করলাম।
আর কি চা দেবো?
আরেকটা দাও।
আমলকি আমলকি কাঁচা আমলকি ঝাল লাগে, আমলকি কাঁচা আমলকি, আমলকি আমলকি কাঁচা আমলকি ঝাল।
কি করছো গো?
চা খাচ্ছি, লেমন টি।
হ্যাঁ,
লেমন tea.
চা খাচ্ছ? রাজ কি করছিস?
দাঁড়িয়ে আছি।
লেমন টি খাবি না?
হ্যাঁ
লেমন টি খাবি না?
না,
এই দাদা দিল। ও আবার একটা গরু এসছে। এত ভয় পাও গরু?
গরু ভয় পাবো না, কি করবো তাহলে বলো?
গরুকে ওরকম ঝিকোর মতন পুষবো?
গরু তো লোকে পেটই বানায়।
হ্যাঁ।
আগে নিউ দীঘার এই সমুদ্রের ধারে যে রাস্তাটা, তার উপরে এত কিছু বসতো না, কিন্তু এইবার দেখছি বেশ নিত্য নতুন জিনিসপত্র নিয়ে অনেকে কিন্তু রাস্তার ধারে বসেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, রাস্তায় এত ভিড়, কিন্তু এদের কাছ থেকে কেউ কিচ্ছু কিনছে না। এই জিনিসটা দেখলে খুব খারাপ লাগে। হয়তো কত আশা নিয়ে বসে আছে, কিছু বিক্রি হলে সংসারের জন্য কিছু টাকা নিয়ে যাবে, কিন্তু দেখো আমরা দেখছি, দাঁড়াচ্ছি, সব করছি, কিন্তু একটা জিনিস তাদের কাছ থেকে কিনছি না। হ্যাঁ, কেউ কেনে না এই কথাটা বলবো ভুল, কারণ অনেকে হয়তো টুকটাক কেনে, কিন্তু বেশিরভাগ লোকে কিন্তু কেনে না, শুধু দেখে, আর দেখে গিয়ে বড় বড় যে দোকানগুলো সেইখান থেকে জিনিস কেনে। কিন্তু আমার মনে হয় বড় দোকান থেকে না কিনে এই ছোট ছোট ব্যবসায়ী যারা এই রাস্তার ধারে বসে আছে তাদের কাছ থেকে কিনলে মনে হয় তাদের একটু সাহায্যও করা হয়। আহা, সমুদ্রের হাওয়ার মধ্যে কি সুন্দর নিশ্চিন্তের একটা ঘুম ঘুমোচ্ছে দেখো, কি ভালো লাগছে। ওকে দেখে আমারও ঘুম পেয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
তলোয়ার পেন,
কি নিবি?
তলোয়ার পেন
কিরকম দেখা?
এইরকম।
কত গো এটা? হবে গো দিদি? বুঝতে পেরেছি, খুঁজছি খুচরো। 50 দিলে হবে?
লিখে কি বলে?
তাই খুঁজছিলাম গো।
এটা দিয়ে লিখে কি বলে?
দাও আমাকে, দাও, আমি দেখে দিই। না, আমাকে দাও, আমি দেখে দিচ্ছি।
দাও।
আর একটা দিন, একটা ইয়ে ওখানে ভুলে গেছি।
আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। এর পার্ট 1 হলো, পার্ট 2টা কিন্তু আমি আগামীকাল পোস্ট করব। আগামীকালের ব্লগটাও কিন্তু একটু স্কিপ করো না, পুরোটা দেখো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভিডিওর এই পর্যায়ে এসে আবারও বলি, যদি আমার ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করো। কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। আর বেশি করে বন্ধু বান্ধবের মধ্যে আমার চ্যানেলটা শেয়ার করে দিও। আর আমার যারা নতুন বন্ধু, দর্শক বন্ধু, তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশের বেল বাটনটা ক্লিক করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভ্লগ নিয়ে, আর এই ব্লগেরই পার্ট 2 নিয়ে Mon mitu lifestyle vlog-এ। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।